একটা ব্যাপার আমার মাথায় একটু ঘোরে, মানে ঘুরছিল আর কি, যে 2016 সালের যে মানে প্যানেলটা ক্যান্সেল হলো, তাহলে নর্মালি কী হয় যে একটা প্যানেল ক্যান্সেল হওয়া মানে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন সেই সময় তাদের মধ্যে থেকে একটা মানে যারা ফর্ম ফিল আপ করেছিলেন বা চাকরি পাননি বা চাকরি পেয়েছেন, যেহেতু প্যানেলটার মধ্যে অনেক দুর্নীতি হয়েছে বলে যে অভিযোগ এবং সেটা প্রমাণিত অভিযোগ, কিন্তু সেখানে যোগ্য অযোগ্য সব একসঙ্গে, চাল আর কাকড়কে একসঙ্গে রেখেই সব কিছু করা হয়েছে, আমরা সব জানি, মানে আমরা দেখতে পাচ্ছি আর কি। তো এখানে 2016 সালের প্যানেলটার উপরে শুধু পরীক্ষা হলো না কেন? তাহলে এই পরীক্ষাটা হলে তাহলে তো এই ঝামেলাটা হতো না। কিন্তু কি দেখা গেল যে ফ্রেশারদেরও এখানে সুযোগ দেওয়া হলো এবং যারা পুরনো শিক্ষক ছিলেন তাদেরও সুযোগ দেওয়া হলো। এবার পুরনো শিক্ষক এবং নতুন যারা ছেলে মেয়ে আছেন যারা, তাদের গুণগত মানে তো ডিফারেন্স থাকবে, তারা সমসাময়িক, তারা অনেক কিছু জানেন এবং অনেক আপগ্রেড এবং মাথাও অনেক পরিষ্কার। সেক্ষেত্রে এই দুটোকে ঘুলিয়ে দেওয়া হলো এবং তারপরে 10 নম্বরের যে খেলাটা চললো এবং তার ফলে ফ্রেশাররাও এখান থেকে অনেকটা মানে কি বলবো কম্পিটিশনে পারলো না because of the 10 numbers. And যারা ইন সার্ভিস অনেকে কিন্তু পারলেন না, কারণ তারা ফ্রেশারদের সঙ্গে এটা কম্পিট করছেন। 2016-র মধ্যে পরীক্ষাটা হলে কিন্তু এই ঝামেলাটা হতো না এবং ফ্রেশারদের আলাদা নিয়োগ করা যেত। এবার ব্যাপারটা হচ্ছে এখন যে অভিযোগগুলো আসছে যে দাগি ক্যান্ডিডেট তারাও কিন্তু বলছে, মানে যে অভিযোগগুলো আসছে যে তারাও ইন্টারভিউতে ডাক পেয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছিল যে একজন দাগি ক্যান্ডিডেটের যেন চান্স না পায় তাহলে কিন্তু সাংঘাতিক একটা স্টেপ নেওয়া হবে। জানি না আইন কীভাবে এই ব্যাপারটাকে দেখছে বা বিচারপতিরা, মাননীয় বিচারপতিরা কী স্টেপ নেবেন। আইন 193 ধারায় কিছু একটা লেখা আছে এরকম, যদি কেউ মিস ইনফরমেশান বা দেয় বা ভুল ইনফরমেশান তথ্য কোর্টের সামনে পেশ করে রাজ্য, সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট হতে পারে, 7 বছর জেল হতে পারে। তবে সেটা কোনো মন্ত্রী সন্ত্রীর জেল হবে না, জেল হলে আধিকারিকের জেল হবে যদি ইনকেস যদি জেল হয়ও। আর কিন্তু এইটাকে ঘুলিয়ে দেওয়া এবং 31শে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা সুপ্রিম কোর্ট বলে দিয়েছিলেন, আর সেটাই রাজ্য সরকার করে দেখালেন, সম্ভবত তারা কমপ্লিট করবেন। বাট এখানে প্রবলেম হচ্ছে যে অনেক ইন সার্ভিস টিচার যারা কম্পিট করলেন ফ্রেশারদের সঙ্গে, তারা যেমন বাদ হয়ে গেলেন, ঠিক সেরকমভাবে অনেক ফ্রেশার বাদ হয়ে গেলেন এই 10 নম্বরের চক্করে, 10 নম্বরের যেটা অভিজ্ঞতা ভিত্তিক যে নম্বরটা দেওয়া হয়েছিল, তাহলে কিন্তু ব্যাপারটা পুরো ঘুলিয়ে দেওয়া হলো। আর 2016 সালের প্যানেলের ওপর যদি পরীক্ষাটা শুধুমাত্র হতো তাহলে এই অসুবিধা কিন্তু আজকের এই জেনারেশন ফেস করতো না। জানি না এরপরে হয়তো আরও আইনি লড়াই চলবে, এরপরে প্যানেলটা থাকবে কি থাকবে না এই নিয়ে অনেক প্রশ্ন হতে পারে, কিন্তু এই ঘটনাটা ঘটতই না যদি 2016 সালের পরীক্ষাটা সঠিক নিয়ম মেনে এবং এই মানে কি বলবো চাকরি বিক্রি যদি না হতো এবং যদি দুর্নীতি না হতো, তাহলে কিন্তু এই সমস্যা তৈরি হতো না। তাহলে এখন একটা মানে অরাজকতার একটা সময়ের মধ্যে যারা পরীক্ষা দিয়েছেন এবং চাকরি পেয়েছিলেন, হারিয়েছেন, দুজনেই আছে। এখন 9-10 একটা আশা রয়েছে, তবে যেহেতু একই সিস্টেম থেকে ব্যাপারটা মানে বেরিয়েছে আর কি, তাহলে এখানেও কিন্তু একই রকম জিনিস হবে এই বিষয়ে বলতে কোনো অপেক্ষা রাখে না।
এবার কি করা যায় দেখা যাক এরপরে কী কী কেস হয়। কিন্তু এগুলো নিয়ে কথা বলতে না খুব সত্যি বলতে খারাপ লাগে, কারণ চ্যানেলটা আমি বানিয়েছিলাম জাস্ট ইন সার্ভিস টিচারদের জন্য কথা বলতে, টেট নিয়ে কথা বলতে, কিন্তু এইখানে এই ব্যাপারগুলো এত সামনে চলে আসছে, খুব অসহায় লাগছে বলতে। এবং এত বছর পড়াশুনো করার পর যারা চাকরি হারালেন এবং যোগ্য যারা শিক্ষক ছিলেন চাকরি হারালেন, এবং এই সিস্টেমে আবার নতুন পরীক্ষা দিয়েও চাকরি হারালেন, এবং সেখানে শোনা যাচ্ছে যে টেম্পটেড ক্যান্ডিডেট এখানে কানেক্ট হয়ে গেছে, মানে তারা পয়সা দিয়ে যারা পেয়েছিলেন তারাও আবার ইন্টারভিউতে ডাক পেয়েছেন, এরকম কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে। তার কিছু তথ্যও কিছু বেরিয়েছে, কিছু অডিও ক্লিপ ইত্যাদি শোনা যাচ্ছে, সেখানেও বলা হচ্ছে যে আবার পয়সা দেওয়ার ব্যাপারটা চলছে, মানে এটা আবার দুর্নীতি হবে, কি বলবো। এটাই জাস্ট আপনার সঙ্গে বলার ছিল। বাট ব্যাপারটা খুব ক্রিটিক্যাল হয়ে গেল, তাই না? মানে একদিকে ফ্রেশাররাও বঞ্চিত হলেন এবং যারা পরীক্ষা দিয়েছিলেন ফ্রেশারদের সঙ্গে 10 নম্বর পাওয়ার পরেও অনেকে বেরিয়ে গেলেন হয়তো। এবার দেখা যাচ্ছে অভিযোগ আসছে কিছু এমন নাম ঢুকে যাচ্ছে এর মধ্যে, তারা হয়তো মানে আরও তো অভিযোগ আছে, শুধু টেম্পে টাকা দেওয়ার ব্যাপার না, অনেকে হয়তো পরীক্ষা দেননি, র্যাঙ্ক জাম্পিং এগুলো সবই আছে, তারাও কি আবার সেই পুরনো পদ্ধতি পেয়ে গেছেন, মানে পুরনো টাকা দেওয়ার জায়গা পেয়ে গেছেন? এই নিয়েও কিন্তু প্রচুর অভিযোগ আসছে। দেখা যাচ্ছে এই নিয়ে হয়তো আবার কোর্টে কেস হবে, রাস্তায় আন্দোলন হবে, কিন্তু আলটিমেটলি সলিউশন কী, শিক্ষা ব্যবস্থার কী হবে, এই নিয়ে কিন্তু কোনো আশা দিশা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। এবং সরকারি শিক্ষা ব্যবস্থার ওপর, মানুষের মৌলিক অধিকারের ওপর, যেরকম বলছে টেট একটা মৌলিক অধিকার, কারণ টেট মৌলিক অধিকার না, সঠিক শিক্ষা পাওয়া 6 থেকে 14 মৌলিক অধিকার, কিন্তু সেই মৌলিক অধিকারের জায়গায় যদি শিক্ষা ব্যবস্থাটাকেই একটু নড়বড়ে করে দেওয়া যায় এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকেই জলঘোলা করা যায়, তাহলে মৌলিক অধিকার তো ক্ষুণ্ণ হচ্ছে, তাই না? এটা আমার অত্যন্ত পার্সোনাল অভিজ্ঞতা বললাম, আর কিছু বলার নেই। আমার খুব খারাপ লাগছে আর কি, কি বলবো, এখানে কিছু বলার নেই আর। দেখা যাক 9-10টা কী হয়, তারপরে যদি এরকম অভিযোগ থাকে আবার যারা পেয়েছেন RTI করবেন, যাদের সন্দেহ হচ্ছে RTI করে দেখবেন অন্য ক্যান্ডিডেট কী পেয়েছে, আবার কোর্টে যাবে, কেস হবে, হিয়ারিং, সলিউশন দেখছি না আমি কিছু।